আমাদের সন্তানের দীন ঈমান নষ্ট হয় এমন কোন কারিকুলাম, এমন কোন কথা আমাদের পাঠ্যপুস্তকে থাকুক, সেটা আমরা কেউ চাই? এদেশের কোনো মানুষ চায় না। এদেশের মানুষ মুসলিম বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, এদেশের সকল ধর্মের মানুষ ধর্ম প্রাণ, যার যার ধর্মকে খুব সিরিয়াসলি তারা মেনটেন করেন। পশ্চিমা দুনিয়ার আবর্জনা বা পৃথিবীর বিভিন্ন দেশের আজে বাজে খিস্তি খেউর জিনিসগুলোকে এই দেশে পাঠ্যপুস্তকের ভিতরে ঢুকাইয়া আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর ওয়াস্তে। যারা সংশ্লিষ্ট আছেন আপনাদের কাছে করজোর করে বলি, এদেশের কৃষ্টি, এদেশের কালচার, এদেশের সংস্কৃতি, এদেশের মানুষের চিন্তা ভাবনা, এটাকে শ্রদ্ধা করতে শিখুন। এদেশের কোনো মানুষ চায় না তার সন্তান শিক্ষিত হতে গিয়ে, জেনারেল শিক্ষা নিতে গিয়ে সন্তান নাস্তিক হোক, আধা নাস্তিক হোক, সমকামী হোক, ট্রান্সজেন্ডার হোক, এটা কোনোদিন কোনো মা বাবা চায় না। অতএব জনগণের ইচ্ছার বিরুদ্ধে, চাহিদার বিরুদ্ধে কোনো কিছু যদি চাপিয়ে দেয়া হয়, সন্তানদেরকে নষ্ট করার জন্য যদি কোনো চক্রান্ত করা হয়, পেছনে কলকাঠি যারাই নাড়ুক না কেন, এদেশের মানুষ নিজেদের ঈমান নষ্ট হতে দেবে না ইনশাআল্লাহ। আমি আশা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা বিচক্ষণতার পরিচয় দিবেন, পাবলিকের পালস বোঝার চেষ্টা করবেন, মানুষ যাতে করে স্কুলে তাদের সন্তানদের ভর্তি করাতে গিয়ে ঈমান নিয়ে চিন্তা করতে না হয়। আমরা মালয়েশিয়ার একটা ছবি দেখেছি কয়দিন আগে, আপনারা অনেকে দেখেছেন। মালয়েশিয়ার একজন পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, আমি যদি ভুল না দেখে থাকি, শিক্ষামন্ত্রী অথবা এ জাতীয় গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তার ছোট মেয়ে কোরআনে কারিমের হিফজ শেষ করেছে মসজিদে। মালয়েশিয়া আমি গিয়েছি একাধিকবার, এবং সেখানে মসজিদগুলোতে সুন্দর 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 কোরআনে কারিমের হিফজের হালাকা হয়, ছোট ছোট আসর হয়, এখানে বাচ্চাদের হেফজও করানো হয়, মসজিদ ভিত্তিক হিফজ। আমাদের দেশে তো শুধু হেফজুখানা মাদ্রাসাতে হেফজু হয়, মসজিদেও সেখানে হেফজু হয়। মিডিল ইস্টের সব দেশগুলোতেই কম বেশি মসজিদেই হেফজুখানা হয়। আমাদের দেশে মসজিদে তেমন কোনো আয়োজন নাই, শুধু এই মক্তব হালকা একটু থাকে। তো সেখানে আমি দেখেছি ছবিতে, আপনারাও দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছবিটা প্রচারিত হয়েছে, যে একজন মন্ত্রী তার ছোট মেয়ে পড়াশোনা করছে হিফজ, এবং হিফজের শেষ সবক তার হচ্ছে ওই দিন। তো বাবা হাজির হয়েছেন, বাবা মন্ত্রী হাজির হয়েছেন, মা হাজির হয়েছেন, এবং উস্তাদের কাছে, শিক্ষকের কাছে কোরআন কারীমের হিফজের শেষ সবকটা শোনাচ্ছে।
বাবা পাশে থেকে সে দৃশ্য অবলোকন করছেন, মা একটু দূরে বসা আছে, তিনি সেখান থেকে এটি দেখছেন। সেখানকার এটা ট্র্যাডিশন যে শেষ সবক হওয়ার সময় বাবা মা উপস্থিত থাকে, তারা দেখে। তো একটা দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রীর বাচ্চা হেফজখানায় পড়লে সে দেশের অর্থনীতি কি গোল্লায় চলে গেছে? কি বলেন? মালয়েশিয়া গরিব হয়ে সব মানুষ এদেশে কাজ করতে আসছে। তো তারা যদি ইসলামকে তাদের মধ্যে ধারণ করে, তাদের সংসদ ভবনের কাছেই বিশাল বড় মসজিদ, সংসদ সদস্যরা যাতে নামাজ পড়তে পারে বিশাল বড় মসজিদ, আশেপাশে আরো কয়েকটা বিশাল বড় বড় মসজিদ, এবং সেখানকার সমাজের খাঁজে ভাঁজে রন্ধ্রে রন্ধ্রে তারা ইসলামকে ধারণ করে। সে দেশের প্রেসিডেন্ট যখন পশ্চিমা দুনিয়াতে যায়, আমেরিকাতে যায়, তখন সেখানে গিয়ে জুমার নামাজে ইমামতি করে তাদের প্রেসিডেন্ট, এবং তাদের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষগুলো ইসলামকে এরকম ভালোবাসে, শ্রদ্ধা করে। তাদের সমাজে সর্বস্তরে শিক্ষায় এবং অন্যান্য ক্ষেত্রে তারা কোরআনের শিক্ষাকে খুব গুরুত্বের সাথে রেখেছে। এই কারণে কি মালয়েশিয়া পিছিয়ে গেছে? কি বলেন, পিছিয়ে গেছে নাকি আমাদের চাইতে আগায় আছে? আমরা সেখানে কাজ করতে যাই না, তারা কাজ করতে আসে। তো কোরআনের শিক্ষা পৃথিবীতে মানুষকে কখনো পিছিয়ে রাখে না, বরং আরো এগিয়ে দেয়। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এরা সংখ্যায় এত কম যে এই সুশীলরা কেউ এদেশের কোন ইউনিয়ন পরিষদের মেম্বারিতে দাঁড়াইলেও এরা জিতবে কিনা আমার সন্দেহ। অর্থাৎ এদেশের একটা ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের, সামান্য একটা ওয়ার্ডের অল্প সংখ্যক মানুষ পর্যন্ত এদেরকে সাপোর্ট করে না, কিন্তু এরাই আমাদের শিক্ষানীতি নিয়ন্ত্রণ করে, এরাই আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করে। সরকারে যারা যখন ক্ষমতায় আছে আসে, তাদের মাথার উপরে সাওয়ার হয়ে, তাদের মাথার উপরে ভর করে কাঁঠাল ভেঙে এরা খায়, এবং এরা আমাদের নীতি নির্ধারকদের মাথা নষ্ট করে। তাদের হাবভাব এরকম যে ইসলাম ধুয়ে মুছে যদি বাদ দেওয়া যায় তাহলে দেশ শূন্য হয়ে যাবে। দেশ স্বাধীন হয়েছে আজকে অর্ধ শতাব্দী পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা মালয়েশিয়ার মতো একটা দেশের সমপর্যায়ে যাওয়ার কথা চিন্তাও করতে পারলাম না। এত বছর তারা ইসলাম টেনে টেনে ধরে রেখে যে ইসলাম রাখা যাবে না, ধর্ম রাখা যাবে না, ধর্ম সব জায়গা থেকে বাদ দাও, বাদ দাও, বাদ দাও। কদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের নামে লোগোতে কোরআনের আয়াত ছিল, ওইটাও বাদ দিছে। যে খুঁজে খুঁজে কোথায় আয়াত আছে, কোথায় ইসলাম আছে, সব ধুয়া পরিষ্কার করে ফেলাও, তাহলে দেশ নাকি শূন্য হয়ে যাবে। ভাইরা আমার, তো মালয়েশিয়ানরা যদি ইসলামকে ধারণ করে উন্নত হতে পারে এবং আমেরিকানরা তাদের ডলারে যদি তারা গডের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে এই কথা লিখতে পারে, তাহলে আমাদের সংবিধানে, আমাদের গঠন, আমাদের আপনার বই পুস্তকে, আমাদের পাঠ্য আপনার পুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লোগোতে ইসলামের নাম থাকলে এত ভয় কেন? এ সামান্য কিছু মুনাফিক যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, মুসলমান সমাজে মিশে, এরা অমুসলিমদের দালাল এবং সেখান থেকে টাকা পয়সা খেয়ে এদের ম্যাক্সিমামের দেখবেন ছেলে মেয়েরাও এদেশে থাকে না, এরা সব ছেলে মেয়ে বিদেশে পাঠায় দেয়। বাহিরের থেকে আবর্জনা আমদানি করার বিনিময়ে এরা মোটা অঙ্কের টাকা হাতায়, বিভিন্ন ফান্ড তহবিল নেয়, নিয়ে বিষ এদেশের সমাজে বিষায় দেয়, কারণ ধ্বংস হবে আমাদের সন্তান, ওদের সন্তান তো ওরা সরাই ফেলবে এখান থেকে। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শিক্ষার নামে আপনার বাচ্চা কি পড়তেছে, এমনকি মাদ্রাসায়ও যদি পড়ে, আপনি অভিভাবক হিসাবে প্রতিনিয়ত খবর নেবেন, খেয়াল করবেন কি পড়তেছে বাচ্চা, কি করতেছে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সে কোনোভাবে মিসগাইডেড হচ্ছে কিনা, ভুল পথে তাকে পরিচালিত করা হচ্ছে কিনা, খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।